জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। আমরা এর আগে গ্রহরাজ অর্থাৎ শনিদেবের সম্বন্ধে কিছু বলেছিলাম। এখন তার সম্বন্ধে কিছু বলে শেষ করব। যম ও শনি ছিলেন সূর্যদেবের পুত্র। তিনি ছায়াপুত্র নামেও পরিচিত, কারণ তার মা ছিলেন ছায়া। ছায়া অর্থাৎ আমরা দাঁড়ালে আলোর বিপরীত মুখে, অর্থাৎ আলোটা আমার দিকে পড়ছে, তার বিপরীত দিকে দেখবেন তার প্রতিচ্ছবি অর্থাৎ ছায়া পড়ে, ওইটাকেই আমরা ছায়া বলছি। তা গ্রহরাজের মা ওই ছায়া দেবী ছিলেন। কেন ছিলেন, কি কারণে ছিলেন, কোথা থেকে তিনি এলেন, এরও একটা বৃত্তান্ত আছে। তো সামান্যটুকু আগে আমরা বলে নিই ওনার সম্বন্ধে, তারপরে আমরা ওই বিষয়ে যতটুকুনি জানবো ততটুকুনি বলবো। শনিবারের অধিপতি হিসাবে শনিদেব শনির পক্ষে অবস্থান করছেন। মৃত্যুর ঈশ্বর নামেও ভুল, মৃত্যুর ঈশ্বর নামটি তার বড় ভাই অর্থাৎ দাদা যমের জন্য প্রযোজ্য। যম, মন্দির শ্রবণ করুন, যম মৃত্যুর পরে একজনের কর্মের জন্য পুরস্কার প্রদান করলে শনি জীবিত থাকাকালীন একজনের কর্মফলের জন্য পুরস্কার প্রদানের জন্য বিখ্যাত। অর্থাৎ কথাটা কি দাঁড়ালো, আমরা প্রত্যেকেই জীবিত থাকাকালীন আমরা যা কর্ম করি তার ফল প্রদান করেন গ্রহরাজ অর্থাৎ শনিদেব। আর মৃত্যুর পরে দেহ ত্যাগ করার পরে আমরা যা কর্ম করেছি তার ফল প্রদান করছেন যমরাজ। তাহলে ইনি জীবিত থাকাকালীন আর ইনি মৃত্যুর পরে ফল প্রদান করে থাকেন। উপরন্তু যমুনা দেবী এবং পুত্রী ভদ্র ছিলেন তার বোন।
বৈবস্বত মনু ও মনু তার অতিরিক্ত দুই ভাইও ছিলেন। শনির জন্মের সময় সূর্যগ্রহণ হয়েছিল। এটি হিন্দু জ্যোতিষশাস্ত্রে শনির প্রভাব নির্দেশ করে। বৈশাখ বদ্য চতুর্দশী অমাবস্যায়, যা শনি অমাবস্যা বা শনি জয়ন্তী নামেও পরিচিত, ভগবান শনি জন্মগ্রহণ করেছিলেন এই তিথিতে। তাহলে আজকে বাবার অর্থাৎ গ্রহরাজের সম্বন্ধে এইটুকুনি বলেই শেষ করি। তার আগে বলে দিই যে আমরা এর আগে বলেছিলাম যে তার অনেকগুলো ভাইয়ের নাম অশ্বিনী কুমার দ্বয়ও আছে, এরকম আরও অনেক ভাই বোনও আছে। তো ছায়াদেবী অর্থাৎ মা, যে তা ওনার মা যিনি সংজ্ঞা দেবী, সন্ধ্যা দেবী, তো সূর্যদেবের অতিরিক্ত তেজ তিনি সহ্য করতে পারছিলেন না। কোথায় গিয়ে লুকোবেন তাও তিনি বুঝতে পারছিলেন না, অথচ তিনি স্বামীকে খুব ভালোবাসতেন। এবার বাধ্য হয়ে সহ্য করতে না পেরে তিনি ঘোড়ার রূপ ধারণ করলেন। তার আগের কথা বলে দিই। তার আগে এই যে বড় ভাই বলছে না, যমরাজ, কি হয়েছে? আগে জন্ম হয়েছে, শনিরও জন্ম হয়েছে। তা মা আর সহ্য করতে পারছে না,
ফোনটা রেখে গেলাম।
বাধ্য হয়ে তখন তিনি ঘোড়ার রূপ ধরে চলে যাওয়ার সময় নিজের থেকে একটা ছায়া সৃষ্টি হলো। সেই ছায়া দেবীকে তার দায়িত্ব দিয়ে গেল। বাবার দায়িত্বটা মাকে, ওই ছায়া দেবীকে দিয়ে গেল। তখন তিনি খুবই ছোট্ট, ওই দেখে দেখেই তিনি বড় হয়েছিলেন। আর আসল যে মা, তিনি কিন্তু ঘোড়া রূপেই মানে ঘুরে বেড়াচ্ছিলেন, লুকিয়েছিলেন একটা পাহাড়ের গুহায়। তখন সূর্যদেব অনেক খোঁজাখুঁজি করার পরে দিব্যদৃষ্টি প্রয়োগ করে দেখলেন যে অমুক গুহায় অমুক জায়গাতে তিনি অর্থাৎ সূর্যদেবের পত্নী ঘটকী রূপে রয়েছেন। তখন তিনি নিজে ঘোড়ার রূপ ধারণ করলেন। ঘোড়ার রূপ ধারণ করে তার কাছে গেলেন। তো যাওয়ার পরে দুজনের আমি সংক্ষেপে বলে দিই, আলিঙ্গন হলো, মিলিত হলেন তারা ওই ঘটকি রূপেই, ঘোড়া রূপেই। এই সময়কালে মা অনেক সন্তান জন্ম দিয়েছিলেন, তাদের মধ্যে অশ্বিনী কুমার দ্বয়, এই যে দুই ভাই অশ্বিনী এবং কুমার, এই দুই ভাই, ওই জন্য অশ্বিনী কুমার দ্বয় বলা হয়। এরা কিসের জন্য বিখ্যাত সবাই জানেন, তবু আর একবার বলে দিই। চিকিৎসার জন্য যে পথ্য তৈরি করা হয়, গাছ গাছড়া, মানে যেটাকে আপনারা বলতে পারেন ওষুধ, ওষুধের অধিকারী তারা, তারা সব রোগের ওষুধ তারা জানেন, এই অশ্বিনী কুমার দ্বয়। তাহলে আজ এই পর্যন্ত, আবার আমরা ভাগবতের দিকে চলে যাব এরপরে। জয় জগৎবন্ধু সুন্দর।